Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি ভালো আছো আর সুস্থ রাখ সুস্থ আছো। নতুন একটা দিনে আর নতুন একটা সকালে চায়ের কাপ হাতে নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। আর অনেক গল্প করব আমার এই ভিডিওতে। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার প্রাণের শহর কলকাতা থেকে আমি রাজিয়া, আর আমার রাজিয়াস লাইফস্টাইল চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটা ফুল ওয়াচ কন্টিনিউ করে দেখার, এবং যারা আমার সাথে এতদিন আছো তারা তো আমার পাশেই আছো, আর আমার যারা নতুন ভিজিট করছো আমার বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারে তোমরাও একটা ছোট্ট মিষ্টি বন্ধু হয়ে থেকে যেতে পারো। যাই হোক বন্ধুরা, দেখো চলেই এসেছি। এখন তাড়াহুড়ো করে সকালবেলা উঠেই এসেছি সোফার কাজটা গোছাবো। লিভিং রুমটা ভালো করে না গোছানো থাকলে দেখতেও ভালো লাগে না। আর সব থেকে বড় কথা জানো, আমাদের সোফা মানে সোফাটা এমন একটা জায়গায় যে ড্রয়িং রুমটা আমাদের এমন একটা জায়গায় যে সিঁড়ি থেকে উঠেই এটা দেখা যায়। আর সিঁড়ি থেকে যা মানে যে মানুষই বাড়িতে আসুক না কেন আগেই সোফার কাছটাই দেখতে পাবে। এবার এটা এটা যদি বাড়ির রাস্তার কাছে যদি এটাই যদি ঠিক করে না রাখা হয় তখন তো একটু দেখতেও খারাপ লাগবে। আর মানুষজন তো জানোই, মানে মানুষের তো বলার অভাব নেই, মানুষ তো বলতেই থাকে। আসলে কি বলো তো বন্ধুরা, মানুষের বলতে তো মানে আর খরচা লাগে না, মানে মানুষের মুখ তো বলতেই পারে। তো সেরকমই মানে যতই করো ঠিক তোমায় মানে তোমাকে বলবেই। তুমি যার সাথে যত ভালো ব্যবহারটাই না করো তাও কিন্তু তোমাকে শোনাবেই। এটাই হচ্ছে মানে সবার গুণ হয়ে গুণ হয়ে গেছে। তুমি যার সাথে যত ভালো ব্যবহার করবে সে তত তোমার নামে তত নিন্দা করবে, আর তোমার নামে ততই বাজে কথা বলবে লোকের কাছে, আর ততই খারাপ কথা বলবে। এটাই হচ্ছে সমাজের রুলস হয়ে গেছে। যার সাথে তুমি যত ভালো ব্যবহার করবে সে তত তোমাকে তোমার সাথে খারাপ ব্যবহার করতে থাকবে। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকে চলে এসেছি সোফাটা গোছাতে। আর এই সোফা গোছা গোছানোর পরে আমি যাব একটু রান্নাঘরে, কিছু টুকিটাকি আজকে রান্না করব। আজকে একটা জায়গায় যাব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখন বলবো না, একটু পরেই দেখতে পাবে যে আমরা সবাই মিলে, বাড়ির সবাই মিলে আজকে কোথায় যাই। আর পাখি দুটো দেখো, দুজনই ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আসলে ভাবছে যে আমি এটা কি করছি, ওরা না আমার দিকে হা মানে ক্যামেরার দিকে হা করে আর কি তাকিয়ে আছে। দুজনে দুজনেই খুব চিৎকার করে, কিন্তু এক একটা যে ওই যে কালোটা দেখছো ওটা না একদমই চিৎকার করে না, আর এই যে সাদাটা দেখছো ও সারাক্ষণ চিৎকার করতে থাকে, মানে সারা। আর আমার দেওর আসলে ও মানে আমার দেওরের দেওরকে খুব মানে খুব জোরে জোরে ডাকতে থাকে চিৎকার করে করে আর কি। দেখো দুজনে কেমন চুপ করে আছে সোফার কাছে। আর ওরা না এখানটাতেই ওদেরকে রাখা হয়, ওদেরকে যদি অন্য কোথাও সরিয়ে দেওয়া হয় ও সারা বাড়ি মাথায় করে নেয়, এত চিৎকার করে ওরা আর কি। তোমরাও এরকম কভার ইউজ করতে পারো, তোমরা এরকম কভার, সত্যি এই কভারগুলো না দেখতে ভীষণ সুন্দর, আমার তো খুব ভালো লাগে। তোমরাও এগুলো ব্যবহার করতে পারো সোফার জন্য, ভীষণ ভালো লাগে। নানান কালার হয় এগুলো, অনেক সময় নেটেরও হয়। এটা তো আমার মানে আমারটা না দু রকমের আর কি, ভীষণ লাগে। তোমরা এগুলো অ্যামাজনেও পারচেস করতে পারো বা মিশো বা ফ্লিপ ফ্লিপকার্টে। যারা বাড়ির থেকে বেরোও না তারা মিশো, ফ্লিপকার্ট বা অ্যামাজনে তোমরা এগুলো পারচেস করতে পারবে ভীষণ কম দামে সোফার জন্য। এক একটা রকম কালার দেখে নিতে পারবে। যারা আমরা বাড়ির গৃহিণীরা সবসময় তো আর বাড়ির থেকে বেরোনো সম্ভব হয় না, তাই আমরা তো আমাদের মানে অ্যামাজন, মিশো, ফ্লিপকার্ট এগুলোই সম্বল, যেহেতু আমরা সব সময় আর কি যেতে পারি না। আর ওদিক থেকে দেখো আমার যা ওদিকে চলে গেল আর কি। আর এদিকে যিনি গেলেন উনি হচ্ছে একটা কাকি, তো ওই থালা বাসন মাজবে আর কি, তো কাকি চলেও এসেছে। আর আমার ওই টুকিটাকি রান্না বাকি ছিল সেগুলোই আমি এখন করতে যাব আর কি। আর করে টোরে ঝটপট করে গোসল করব, তারপরই চলে যাব সবাই মিলে ঘুরতে, এবং কোথায় যাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক বন্ধুরা, একটা মনের কথা তোমাদের সাথে আজকে শেয়ার করি। সব কথা যখন তোমাদের সাথে শেয়ার করি এটাও শেয়ার করি। তার আগে একটা কথা বলি বন্ধুরা, এই যে সোফার কাছে সোফার বালিশগুলো দেখতে পাচ্ছ, এগুলো দেখছো না খুব ভীষণ সুন্দর। তোমরা এরকম বাড়িতে এই সোফার বালিশগুলো ইউজ করতে পারো, ভীষণ সুন্দর লাগে। আমি তো দুটো দিয়েছি, তোমরা ওই ছোটো ছোটো সোফা যেগুলো আছে ওগুলো তো একটা করে রেখে দিতে পারো। এগুলোও কিন্তু আমরা পারচেস কর পারচেস করেছি অ্যামাজন থেকে। তোমরাও খুব কম রেঞ্জের মধ্যে যদি এরকম বালিশ, সোফার বালিশ নিতে চাও অবশ্যই এই বালিশগুলো নিতে পারো। শুধু এরকম বালিশ নয়, অনেক রকম বালিশ আছে, লাভ বালিশ, অনেক বালিশ তোমরা পারচেস করতে পারো। আর এদিকে দেখো এখন রান্না করতে চলে এসেছি, সবজিগুলো তোমাদেরকে একটু টুকিটাকি দেখিয়ে নিলাম। আর এদিকে তো আলুটাও ভাজতে দিয়ে দিয়েছিলাম আর কি। আর ওদিকে ভাবলাম যে তাড়াহুড়ো করে টুকিটাকি কিছু রান্না করে নিই, তো এদিকে দেখো আমি রান্না করতেও চলে এসেছি। আর একটা মনের কথা তোমাদের শেয়ার করি। আচ্ছা তোমরা বলো, ধরো একটা মানুষ পড়াশোনায় খুব ভালো, তো সেই পড়াশোনায় খুব ভালো, আমি বললাম যে বাহ মা বাচ্চাটার পড়াশোনা তো ভীষণ ভালো, তার মনে তারপরে কি বাচ্চাটার পড়াশোনাটা চলে যাবে? এটা হতে পারে? এটা কি হতে পারে? কারণ নজর, মানে মানুষ একটা বলল যে ও যে পড়াশোনাটা ভালো করছে তারপরে ওর পড়াশোনা চলে যাবে। মানুষের নজর কি এতই খারাপ হয়? আর সবথেকে বড় কথা, বন্ধুদের বন্ধুদের মধ্যে যদি আমরা এরকম বলি, যদি মানুষ ভাবে যে এর নজর খারাপ, এর জন্যই আমার এটা হয়েছে, তাহলেই তাহলে তো মানুষকে আর কিছু বলারই নেই। মানুষের নজর কি এতটাই খারাপ যে মানুষ বললেই ফলে গেল? আমাদের নজর কি এতটাই খারাপ যে আমরা কিছু মুখ থেকে বলবোই আর হয়ে যাবে? সেটা নয় বন্ধুরা। আসলে যার যার মেন্টালিটি, যে যেটা ভাবে, যার যেটা পার্সোনালিটি, সে তো সেটাই ভাববে, তাই না? বাট থাক, এই এইগুলো নিয়ে আর কথা বলা তো উচিত না। যার যা পার্সোনালিটি সে তো সেটা বলবেই। আর এদিকে দেখো মাছগুলো এখন আমি ভাজতেও দিয়েছি, তারপর গোসল করে রেডিও হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
শুরু করো। আমার দুই ভাবিকে কত মিষ্টি লাগছে, আমাকেই বেকার লাগছে। তোমরা একটু কমেন্ট বক্সে বলো যে এনাদেরকে কেমন লাগছে।
না, আমার ননদটাকে সব থেকে ভালো লাগছে।
না না, দুই বউকে বেশি ভালো লাগছে। মিষ্টি মিষ্টি।
আমরা এখন রেডি হয়ে গেছি, যাব বিয়ে বাড়ি। দেন ওখানে গিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করবো।
ওই শাশুড়িকে দেখো, শাশুড়িকে দেখো,
এই যে এটা আমার শাশুড়ি মা। আমার দেওরটা কোথায় গেল?
দেখে মনে হচ্ছে।
আমার দেওরটা কোথায় গেল? এই বলটা পায় না।
চলো গাড়িতে বলতে বলতে যাবে।
এইটা হচ্ছে আমার দেওর।
ফাইনালি দেখো নিচে চলে এসেছি আর সবাই গাড়িতে উঠেও পড়েছে। আজকে তোমাদের দাদা ভাই ড্রাইভ করবে না, ড্রাইভার এসেছে, উনি ড্রাইভ করবে আর কি। তো এখানে দেখো ছোট আর আমার ননদ, আর ওটা হচ্ছে ছোট মানে যাকে আমি যা আমার যা ওটা, আর ওদিকে আমার শাশুড়ি পিছনে বসেছে, আর সামনে আমি আর তোমার দাদা ভাই আর আমার দেওর বসেছি। দেখতেই পাচ্ছ তোমার দাদা ভাই। আর ওদিকে দেখো এটা হচ্ছে আমার দেওর, মুখে তো একদম ক্লোজ আপের একদম বন্যা বইয়ে দিচ্ছে আর কি। আর এদিকে আমিও দেখো বসে পড়েছি, আর ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আসলে আমার এই চার বছর বিয়ে হয়েছে, আর চার বছর পরে আমরা সবাই মিলে একসাথে কোথাও যাচ্ছি। আসলে আমাদের কারণেই না একসাথে কোথাও যাওয়া হয় না, কারণ হচ্ছে ওদের বিজনেসের জন্য। নয় আমার শ্বশুর যেতে পারে, আর নয় হচ্ছে আমার হাজব্যান্ড যেতে পারে, যে কোনো একজন যা যাওয়া হয় আর কি। তো আজকে আর কি সবাই মিলে আমরা একসাথে যাচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমার বাবু গাড়িতে গান চলছিল, তো ও ভীষণ মানে এনজয় করছিল আর নাচছিল। আমি তো আর গানটা দিতে পারলাম না, কারণ কপিরাইট ক্লেম চলে আসবে, ওই জন্য ভাবলাম মিউট করে আর দিই। দেখো ও কেমন খুশিতে নাচানাচি করছে আর কি। আর এই সামনে যেতে যেতেই দেখতে পাচ্ছ একটা মন্দির। এই মন্দিরটা আমাদের এখানে বিখ্যাত পৈলান মন্দির। অনেকের ভিডিওতে, ইউটিউব ভিডিওতে তোমরা দেখতে পারো এই মন্দিরটা। অনেক দূরের মানুষ আছে এই মানে এই মন্দিরটা দেখার জন্য। ভীষণ সুন্দর ভিতরটা, মানে খুবই সুন্দর একদম। আমি একবার গেছিলাম।
আর আমার তো বেশ ভালোই লেগেছে। আর দেখতেই পাচ্ছ বাইরের আবহাওয়াটা ভীষণ রোদ আর ভীষণ গরম, এই গরমের মধ্যে আবার বিয়ে বাড়ি। দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে চলে এসেছি, বাট ব্রাইটের মুখ দেখাতে পারলাম না, কারণ ওর মুখ দেখানো বারণ। দেখো এখানে খাওয়ার টেবিলে চলে এসে, আর খাওয়ার টেবিলে ওদের নামও লেখা আছে, রিফা, তাসমিয়া আর ছেলেটার নাম। বেশ ভালো না যে খাওয়ার টেবিলে ওদের নাম লেখা আছে। আর ফার্স্টেই দিয়ে দিল কাবাব, তারপরই দিয়ে দিল নান, তারপরই নানের সাথে দিল পনিরের তরকারি। তো দেখো দেখতেই পাচ্ছ, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর ওদিকে আমার দেওর আর যা বসেছে ওদিকে, আর আমরা দুজন বসেছি এদিকে। আর ওদেরকে আমি একটু দেখালাম তোমাদেরকে। তারপর দেখো এই যে আমার পাত আর কি, আমি রাইস নিলাম, কিন্তু না খেতে পারিনি, আমার না আর ভালো লাগছিল না গরমে খেতে। তারপর দিন তারপর বাপের বাড়ি চলে আসলাম। আর ফুচকা দিয়েই আজকে আমি আমার ব্লগটা এন্ড করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবে আর সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে।